Good afternoon everyone, আজকে বেরিয়ে পড়েছি মাসির বাড়ি। আর দেখতেই পাচ্ছ আজ যেতে যেতে রাস্তাটা শেয়ার করছিলাম। হুম, একদম অন্ধকার হয়েই গেছে। তো কেন বলো তো এত অন্ধকার হয়ে গেছে? কারণ তখন বাজে ঘড়িতে একদম সাড়ে ছটা। বেশ সূর্যটা অস্ত যাচ্ছিলো আর একটু একটু আলো ছিল, ভীষণ সুন্দর লাগছিল। তাই সেই লোভটা সামলাতে পারলাম না। তোমরাই বলো, ভিডিও করার লোভটা কি আর সামলাতে পারি? তাই করেই ফেললাম ভিডিওটা। আর এই যে রাস্তাতে যেতে যেতে দিদি বলছে শুধু রাস্তার ভিডিও করছিস কেন, পুকুরটার ভিডিও কর। তাই পুকুরটার ভিডিও করে নিলাম। আমাদের ওদিকে কিন্তু এরকম পুকুর আর দেখা যায় না। যাই হোক, চলে এলাম ম্যাডামের বাড়ি। সরি সরি সরি, চলে এলাম আমার কিউট মাসির বাড়ি। যাই হোক, এসে নিজেকে দেখছিলাম যে নিজেকে কেমন লাগছে, তো দেখলাম না ভালোই লাগছে, তাই বেশ খুশি হয়ে গেলাম। আর তারপর এই যে মাসির বাড়ি, মাসিকে শেয়ার করবো হয় না, তাই মাসিকে একটু শেয়ার করলাম। আর এই যে বাচ্চাটা মানে বেবিটাকে দেখো কি কিউট, আমার দিদি তো প্রথমে কোলে তুলেই নিয়েছে, আর তারপর নিল হচ্ছে আমার মা। আমার মায়ের দিকে দেখছে, দেখেছো? না না, আমার মায়ের দিকে দেখেনি, কোন দিকে একটা দেখছে। তো যাই হোক, সত্যি খুব সুন্দর লাগছিল গো। আর এখানে এই যে সবাই মিলে একসঙ্গে হলে যা হয় আর কি, হাসা হাসি মজা তোমরাও জানো। আর ছাদে এসেই দেখতে পাচ্ছ চা নিয়ে নিয়েছি, সবাইকে চা খাচ্ছে। শুধু নিজেকে শেয়ার করবো কেন বলো, তাই সবাইকে শেয়ার করছিলাম। আর এখানে দেখো এরা বসে পড়েছে ময়দা মাখতে, মানে আমার মাসিরা। ভেবো না যে রাঁধুনি নেই, রাঁধুনি আছে, কিন্তু আমার মাসিরাই মাখছিল ময়দাটা। তো এই যে আমাদের কাজ হচ্ছে বসে বসে একটু মজা করা, আনন্দ করা, সেটাই করছিলাম। তারপরে চলে গেলাম মেশোর কাছে, দেখছি মেশো নিজে হাতে ভেজিটেবিল বানাচ্ছে, মানে নিজে হাতে ওই যাকে বলে পটিং করছিল, তো ওটাই করছে। আর এখানে যার যেটা কাজ, এরা খাটাচ্ছে বেলুন, কেউ করছে লুচি বেলা, আর আমরা কি করছি বলো তো? চলো দেখে নি। এই যে দেখো কচুরি খাচ্ছি। তো দেখো কচুরিটা ভীষণ সুন্দর হয়েছিল, আর অনেকটাই বেজে গেছিলো, আটটা মতো, অনেকটা বেজে গেছিলো বলা ভুল, কিন্তু আমার না খিদে পেয়ে গেছিলো, তাই কচুরি নিয়ে খেয়ে নিয়েছিলাম। আর বেলুন খাটানো কমপ্লিট। এখানে কাটা হচ্ছিল কেক। কিসের জন্য এসেছে সেটা তো বলাই হলো না। আজকে ছিল আমার মাসির আর মেশোর অ্যানিভার্সারি, তার সাথে আমার মেশোর হচ্ছে বার্থডে, মানে জন্মদিন, দুটোই একবারে একই সঙ্গে সেলিব্রেশন হচ্ছিল। আর এখানে দেখো সবাই কেক কাটাকাটি করতে ব্যস্ত, মানে সবাই না, আমার মাসিরা। তো সব কিছু করা কমপ্লিট, বসে গেছি খেতে। মেনুতে ছিল হচ্ছে ভেজিটেবিল, প্রথমে ভেজিটেবিল খেয়ে নিলাম, তারপর ছিল কচুরি আর চানা মশলা, ভালোই লাগে, বেশ ভালো লাগে। আর তারপর আমার ফেভারিট খাবার কম্বো যাকে বলে রাইস আর চিলি চিকেন। বরাবরই আমি কিন্তু রাইস আর চিলি চিকেনটা ভীষণ ভালো পছন্দ করি। হ্যাঁ, বিরিয়ানি খেতে আমি ভালোই পছন্দ করি, তার সাথে কিন্তু রাইস চিলি চিকেনটা বেশি ভালোবাসি। তো দেখতেই পাচ্ছ কীভাবে খাচ্ছি। না না ভেবো না এত তাড়াতাড়ি খাচ্ছি, ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, এত তাড়াতাড়ি খাই না গো আমি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর এখানে দেখো তারপরে চলে এসেছে ব্যাডমিন্টন পাঁপড় আর তার সাথে আমসত্ত্ব দেওয়া চাটনি। আহা, তারপরে খেয়ে নিলাম স্প্রাইট। তো চলো বাড়ি যাওয়া যাক। বাড়ি না বাড়ি না, এত রাত্রে বাড়ি যাব না, যাবো হচ্ছে মামার বাড়ি। সবাইকে টাটা করে বেরিয়ে পড়লাম মামার বাড়ির উদ্দেশ্যে। গিয়ে একেবারে মামার বাড়িতে তোমাদের সাথে দেখা হচ্ছে।
গুড মর্নিং, গুড মর্নিং। সকাল সকাল উঠে পড়েছি, ঘড়িতে মাত্র বাজে নটা। <laughs> যাই হোক, মায়েরা সেই পাঁচটার সময় জল ঢালতে বেরিয়েছে, জানো তো আজকে আমার মামার বাড়িতে কালী পুজো। এই যে আমার ভাই দেখো ফার্স্টেই জলের বাঘ নিয়ে চলে এসেছে। আর তারপরে দেখো আমার মামাদের অবস্থাটা, হাঁটতে পারছে না গো। আর জলযাত্রীর লোক দেখো কত ভিড়, জলযাত্রীর লোক দেখবে বলে। যাই হোক, এই যে আমার মামাদের কি অবস্থা দেখো, হাঁটতেই পারছে না। এরা না সারা রাস্তা হেঁটে হেঁটে এসেছে। আর আমার মায়েদের জানো হাফ রাস্তায় নামিয়ে দিয়েছে, একটুখানি হেঁটেছে, ওই জন্য এদের কোনো কষ্ট নেই। যাই হোক, জল ঢালতে তো গেছিলো। আর এই যে আমার মায়েরা মাসিরা দেখতেই পাচ্ছ সবাই জল ঢালতে গেছিলো, শুধু আমরা বাদ দিয়ে গো, কারণ আমরা ঘুমোচ্ছিলাম। আর এই যে সবার জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। আর মাসির টিফিনটা আমি নিয়েছি, মায়ের টিফিনটা দিদি নিয়েছে। টিফিনগুলো কিন্তু আমরা নিয়ে নিয়েছি। তো দেখো টিফিনটা এসে খেয়ে নিয়েছে। আর এদেরকে দেখো এখানে বসে বসে লিচু খাচ্ছে। এই লিচুগুলো কাদের বলো তো? লিচুগুলো কিন্তু আমাদের। তোমরা কি আমাদের কাছে লিচু খাবে? যদি খাও অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের জন্যও রাখবো। এই যে এত লিচু দেখতে পাচ্ছ, এর মধ্যে হাফ আমাদের বাড়ির লোককে, পাড়ার লোককে দিয়েছে, আর হাফ মামার বাড়ি নিয়ে গেছিলাম। আর এই যে রাত হয়ে গেল, এবার যাব পুজো তলায়, মানে আমার মামার বাড়ির যে রক্ষাকালী পুজো হচ্ছে, যেখানে জল ঢালা দেখালাম সেখানেই চলে এসেছি। ফার্স্টে এসেই দেখো দাদু আইসক্রিম কিনে দিয়েছে, কি ভালো লাগে না বলো? দাদুর ভালোবাসা সত্যি অন্যরকম। যাই হোক, আর এখানে দেখো মা কালীকেও তোমাদের সাথে দর্শন করিয়ে দিলাম। আহা, মুখটা দেখলেই যেন মনে আলাদা রকমেরই শান্তি আসে। যাই হোক, দেখার পরে এখানে বসে বসে সবাই মিলে গল্প। আর এই যে আমাদের ফ্যামিলির লোক দেখতে পেয়েছো সবাইকে, কিভাবেই না মায়ের দিকে তাকিয়ে আছে। তারপরে বসে বসে ভাবছিলাম কখন ছড়ানো হবে বাতাসা, কখন ছড়ানো হবে বাতাসা। আমি ভাবতে পারিনি বাতাসা ছড়ানোর সময় এই অবস্থা হবে। যাই হোক, আমরা তিনজন একটু হাই হ্যালো করছিলাম, যেটা আমাদের সবসময় কাজ থাকে। আর এই দেখো আইসক্রিম খাচ্ছি, সেটাও আবার ভিডিও করে দেখাতে হবে, তোমরা ভাবছো তাই তো? করে দেখাতে হবে গো, আমি সবই দেখাতে ভালোবাসি। যাই হোক, এই যে দেখো এখন হচ্ছে বাতাসা ছড়ানো। আর আমার দিদি আর আমার মাসি মিলে যে কত বাতাসা ছড়িয়েছে তার কোনো ঠিক ঠিকানাই নেই। এক এই দেখতে পাচ্ছ এক ডিশ বাতাসা কুড়িয়ে ফেলেছে, এখনও ছড়িয়েছে, মানে এখনও কুড়িয়েছে, এটাই কিন্তু শেষ নেই। তারপর পুজো হচ্ছিলো, আমরা বাড়ি চলে এসেছিলাম। রাত্রির আর কিছু ভিডিও করা হয়নি। আর সকালবেলা দেখো দু বোন তিন বোন মিলে কী না করছি। যাই হোক, আজকে খাবারে দুপুরবেলার মেনুতে ছিল আলু ভাজা ভাত, তারপর ছিল ঢ্যাঁড়স তরকারি, মানে ঢ্যাঁড়সের ঝাল, শাক তরকারি। ভেবেছিলাম দুপুরের মেনুটা শেয়ার করবো না, একেবারে বাড়ি চলে যাবো সেটাই দেখাবো। তারপর ভাবলাম না করেই দিই। এই যে চিকেন, কি ভালো লাগে বলো চিকেন আর ভাত। আর তারপর চলে এলাম বাড়ি, মনটাও খারাপ হয়ে গেল, বাড়ি চলে এলাম। যাই হোক, বাড়ি তো আসতেই হবে। তো আজকের মতো এইটুকুই, পরবর্তী আবার একটা ভিডিওতে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।